জামালপুরের সরিষাবাড়ী উপজেলার সাতপোয়া ইউনিয়নের চর সরিষাবাড়ী ঘোড়ামারা বাজার সংলগ্ন একটি গার্ডার ব্রিজ নির্মাণের ছয় মাসের মাথায় ধসে পড়েছে দুই পাশের সংযোগ সড়ক। এতে প্রতিনিয়তই ঘটছে দুর্ঘটনা। স্থানীয়রা বলছেন, নিম্নমানের কাজের ফলেই ছয় মাসের মধ্যেই এই সংযোগ সড়ক ভেঙে পড়েছে। জানা যায়, সাতপোয়া ইউনিয়নের ঘোড়ামারা বাজার সংলগ্ন ঝিনাই শাখা নদীর ওপর এগারো কোটি পঁয়ত্রিশ লাখ বাইশ হাজার একশো ছত্রিশ টাকা ব্যয়ে নির্মাণ করা হয় একশো চল্লিশ মিটার দৈর্ঘ্যের গার্ডার ব্রিজ এবং দুই পাশে তিনশো পঞ্চাশ মিটার সংযোগ সড়ক। কিন্তু নির্মাণের ছয় মাসের মাথায় ভারী বর্ষণের কারণে ব্রিজটির সংযোগ সড়ক ধসে পড়ে, সৃষ্টি হয় বড় বড় গর্ত। সংযোগ সড়কের এই অবস্থার কারণে ঝুঁকি নিয়ে চলাচল করতে হয় যানবাহন ও পথচারীদের।
লাট দেওয়ার ডলা দেওয়া, মাটির ডলা দেওয়ার কথা আসলে এটা ডলা না দিয়ে দ্রুত তাড়াতাড়ি করে দুই নম্বর কাম করে থুয়ে গেছে গা। আর এই যে পাখিগুলা করছে এগুলা মধ্যে রড না দিয়েই তাড়াতাড়ি করে গেছে গা। এখন গেছে বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে ভেঙে নামছে, উমিরা নামছে, ইমিরা নামছে। রাস্তাঘাট রাত্রের বেলা গেছে মানুষের পড়ে যায়, হাত ভাঙে পাও ভাঙে।
ব্রিজটা করতে সময় আমরা বারবার বলছি যে ভালো করে কাজ করেন, কিন্তু কাজ বাজ ভালো করে করে নাই। দুই নাম্বার কাজ করে গেছে, দুই মাস যায় হারায় নাই, এই ব্রিজটা ভেঙে গেছে গা। আগের গোড়ামারা বাজার থেকে আদ্রা বাজার পর্যন্ত চলাফেরা, আমরা গোড়ামারা বাজার থেকে সবসময় আইতে দশটা বারোটা পর্যন্ত চলাফেরা করি। মাঝে মধ্যে আমরা এখানে পড়ে যাওয়ার সময় হয়ে যায় গা, আমরা পড়েও যাই গা।
যারা ব্রিজের কন্ট্রাক্ট নিয়েছিল তাগরে কইছি এবং এলজিআইডি অফিসের অফিসার যারা আছে তারা কইছি, তাগরে কইছি যে আমরা কোনো বুঝি না, ভালো করে কাম করে দাও। তো তাগরে আমরা পরে যখন নিম্নমানের কাম করছে বাধা দিছি।
স্থানীয় ইউপি সদস্য শাকিল বলেছেন, আওয়ামী লীগের ঠিকাদার ফারুক চৌধুরীর লোক ক্ষমতার প্রভাব খাটিয়ে নিম্নমানের কাজ করে গেছেন এখানে। এখন আমরা কাজের বাস্তব প্রতিফলন দেখতে পাচ্ছি।
আমরা জানি যে এই কাজটি নিম্নমানের কাজটি করার প্রেক্ষিতে আমার এলাকাবাসী এই কাজটিকে বাধা প্রদান করে, তারপরেও উনি জোর করে এই কাজটি করে। করার প্রেক্ষিতে তিন মাস না গেতেই এই রাস্তার দুই পাশে ভেঙে গেছে। তাই আমি অনুরোধ করব যেন দ্রুত এই রাস্তার ব্রিজের দুই পাশে রাস্তা সংযোগের রাস্তার কাজটি দ্রুত হয়।
এ বিষয়ে জানতে ঠিকাদার প্রতিষ্ঠান চৌধুরী এন্টারপ্রাইজের সঙ্গে যোগাযোগ করা হলে তাদের ব্যবহৃত ফোন বন্ধ পাওয়া যায়। পরবর্তীতে খোঁজ নিয়ে জানা যায়, তিনি রাজনৈতিক কারণে গা ঢাকা দিয়েছেন। এ ব্যাপারে ঠিকাদারের সঙ্গে কথা হয়েছে জানিয়ে এলজিইডির সরিষাবাড়ী উপজেলা প্রকৌশলী গোলাম কিবরিয়া বলেন, ঠিকাদার রাস্তাটি সংস্কার করে দেবেন বলে জানিয়েছেন।
সেটা আমরা সরজমিনে ভিজিট করেছি। আমরা আশা করছি যে এই বিষয়ে আমরা দ্রুত পদক্ষেপ নিব। তো ইতিমধ্যে ঠিকাদার সাহেবকে জানানো হয়েছে, উনিও এই বিষয়ে পদক্ষেপ নেবেন। এই এই মর্মে আমাদের কাছে উনি কি করেছেন আর কি কমিটমেন্ট করেছেন। তো আমরা আশা করতেছি এটা দ্রুত আমরা সমাধান করে দিতে পারবো।
এলাকাবাসীর আশঙ্কা, দ্রুত কার্যকর পদক্ষেপ না নিলে গুরুত্বপূর্ণ এই সড়ক যোগাযোগ পুরোপুরি অচল হয়ে পড়তে পারে। তাই দায় নির্ধারণের পাশাপাশি টেকসই সমাধান নিশ্চিত করতে দাবি উঠেছে সংশ্লিষ্ট দপ্তরের কঠোর নজরদারি ও দ্রুত পদক্ষেপের।